তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, এই ভিডিওতে আমি তোমাদের নবম শ্রেণীর ভৌতবিজ্ঞান প্রথম অধ্যায় পরিমাপ থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এই সমস্ত প্রশ্ন উত্তরগুলি তোমাদের প্রথম পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটিতে লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে, এবং আমার এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, যাতে পরবর্তীকালে আমি তোমাদের জন্য আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। তো ভিডিওটি শুরু করা যাক। তো এখানে এক নাম্বার প্রশ্ন হচ্ছে, দৈর্ঘ্য পরিমাপের সবচেয়ে বড় একক হলো মিটার, আলোকবর্ষ, কিলোমিটার না পারসেক? তো এখানে উত্তর হবে পারসেক। এরপর দুই নাম্বার প্রশ্নটি হচ্ছে, ওয়ান এন এম সমান সমান কত মিটার? একশো মিটার, এক হাজার metre, ten by nine metre না ওয়ান মিটার? তো এখানে উত্তর হবে টেন বাই নাইন মিটার। তো এরপর চার নাম্বার প্রশ্নটি হচ্ছে, তিনটি মৌলিক একক দ্বারা গঠিত একটি স্কেলার ও একটি ভেক্টর রাশি হল দ্রুতি, বেগ, সরণ কার্য, কার্যবল না ক্ষমতা ত্বরণ? তো এখানে উত্তর হবে কার্য বল। এরপর পাঁচ নাম্বার প্রশ্নটি হচ্ছে, সাধারণ তুলা যন্ত্রের ওজন বাক্সে বাটখারাগুলির ওজন কোন অনুপাতে থাকে? One is to twenty three is to five না one is to two is to two is to five না one is to two is to two is to three না one is to two is to three is to four? তো এখানে উত্তর হবে one is to two is to two is to five. এরপর ছয় নাম্বার প্রশ্নটি হচ্ছে, মাত্রাহীন কিন্তু এককযুক্ত একটি রাশি হল চাপ, বেগ, ঘনকোণ না ক্ষেত্রফল? তো এখানে উত্তর হবে ঘনকোণ। এরপর সাত নাম্বার প্রশ্নটি হচ্ছে, ওয়ান এ সমান সমান কত মিটার? তো একশো ছয় মিটার, টেন বাই এইট না টেন বাই পনেরো না টেন বাই টেন মিটার? তো এখানে উত্তর হবে টেন বাই টেন। এরপর আট নাম্বার প্রশ্নটি হচ্ছে, নিম্নলিখিত এককগুলির মধ্যে কোনটি মৌলিক একক? আলোকবর্ষ, নিউটন, লিটার না metre second, metre per second? তো এখানে উত্তর হবে নিউটন। এরপর নয় নাম্বার প্রশ্নটি হচ্ছে, কোন রাশির মাত্রা হলো কোন রাশির মাত্রা হলো এম এল টি টু? ঘনত্ব, বেগ, কার্য না বল? তো এখানে উত্তর হবে বল। এরপর দশ নাম্বার প্রশ্নটি হচ্ছে, ত্বরণের মাত্রা হলো L T two, L T two না এল টি না এল টি ওয়ান? তো এখানে উত্তর হবে এল টি টু।
এরপর এগারো নাম্বার প্রশ্নটি হচ্ছে নিচের রাশিগুলির মধ্যে এককহীন রাশিটি হল আপেক্ষিক গুরুত্ব, বেগ, ভরবেগ না ত্বরণ? তো এখানে উত্তর হবে আপেক্ষিক গুরুত্ব। তো এরপর বারো নাম্বার প্রশ্নটি হচ্ছে ফোর ডিগ্রি সি উষ্ণতায় ফাইভ সেমি জলের ভর হলো পাঁচ গ্রাম, তিন গ্রাম, চার গ্রাম না কুড়ি গ্রাম? তো এখানে উত্তর হবে পাঁচ গ্রাম। এরপর তেরো নাম্বার প্রশ্নটি হচ্ছে কার্যের মাত্রা হলো M L two T two, M L T two না এম এল টি ওয়ান না M L T M L two T two? তো এখানে উত্তর হবে M L two T two. এরপর চোদ্দ নম্বর প্রশ্নটি হচ্ছে সাধারণ তুলা দিয়ে মাপা হয় বস্তুর ওজন, আয়তন, ভর না ভরবেগ? তো এখানে উত্তর হবে ভর। তো এরপর দুইয়ের দাগের প্রশ্নগুলি হচ্ছে অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন। তো এখানে এক নাম্বার প্রশ্নটি হচ্ছে তড়িৎ প্রবাহ মাত্রা কি রাশি? তো এখানে উত্তর হবে স্কেলার রাশি। এরপর দুই নাম্বার প্রশ্নটি হচ্ছে এসআইতে ক্ষেত্রফলের একক কি? তো এখানে উত্তর হবে বর্গমিটার। এরপর তিন নাম্বার প্রশ্নটি হচ্ছে বস্তুর ভার কোন যন্ত্রের সাহায্যে পরিমাপ করা যায়? তো এখানে উত্তর হবে তুলা যন্ত্রের সাহায্যে। এরপর চার নাম্বার প্রশ্নটি হচ্ছে ঘন কোণের একক কি? তো এখানে উত্তর হবে স্টেরডিয়ান স্টেডিয়ান। তো এরপর পাঁচ নাম্বার প্রশ্নটি হচ্ছে উয়তা, কার্য, ভর, বল ও ক্ষেত্রফলের মধ্যে কোনগুলি ভেক্টর ও কোনগুলি স্কেলার রাশি? তো এখানে উত্তর হবে ভেক্টর রাশি বল, স্কেলার রাশি সরি এখানে হবে ভেক্টর রাশি হবে বল আর স্কেলার রাশি হবে ভর। এরপর ছয় নাম্বার প্রশ্নটি হচ্ছে ঘনত্বের এসআই ও সিজিএসএ এককের মধ্যে সম্পর্ক লেখো। তো এখানে উত্তর হবে ওয়ান গ্রাম পার ঘন সেমি সমান সমান একশো তিন কিলোগ্রাম পার ঘনমিটার। এরপর সাত নাম্বার প্রশ্নটি হচ্ছে একটি এককবিহীন রাশির উদাহরণ দাও। তো এখানে উত্তর হবে আপেক্ষিক গুরুত্ব। এরপর আট নাম্বার প্রশ্নটি হচ্ছে মাত্রা নেই কিন্তু একক আছে এরূপ একটি রাশির উদাহরণ দাও। তো এখানে উত্তর হবে ঘনকোণ। এরপর নয় নাম্বার প্রশ্নটি হচ্ছে সাধারণ তুলা যন্ত্রের বাটখারাগুলির ভরের অনুপাত কত? তো এখানে উত্তর হবে five is to two is to two is to one. এরপর দশ নাম্বার প্রশ্নটি হচ্ছে এসআই এককে চার ডিগ্রি সি উষ্ণতায় বিশুদ্ধ জলের ঘনত্ব কত? তো এখানে উত্তর হবে ten three KG M three. এরপর এগারো নম্বর প্রশ্নটি হচ্ছে পরমাণুর কেন্দ্রের ব্যাস কোন এককে মাপা হয়? তো এখানে উত্তর হবে ফার্মি। এরপর বারো নম্বর প্রশ্নটি হচ্ছে কোনো ভৌত রাশিটি তুলা যন্ত্রের সাহায্যে মাপা হয়? তো এখানে উত্তর হবে ভর। এরপর তেরো নম্বর প্রশ্নটি হচ্ছে দৌড় প্রতিযোগিতার সময় কোন ঘড়ি ব্যবহার করা হয়? তো এখানে উত্তর হবে স্টপ ওয়াচ। এরপর চোদ্দ নম্বর প্রশ্নটি হচ্ছে আলোকবর্ষ একটি মৌলিক না লব্ধ একক? তো এখানে উত্তর হবে মৌলিক একক। এরপর তিনের দাগের প্রশ্নগুলি হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর লিখি। তো এখানে এক নম্বর প্রশ্নটি হচ্ছে সাধারণ তুলা যন্ত্রের সুবেদিতা বলতে কি বোঝো? তো এখানে উত্তর হবে তুলা যন্ত্রের দ্বারা সামান্যতম ভরের পার্থক্যের জন্য তুলাদণ্ডের বেশি ভরের দিকে হেলে যাওয়াকে এক সুবেদিতা বলে। এরপর দুই নাম্বার প্রশ্নটি হচ্ছে এককের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। তো এখানে উত্তর হবে এক হচ্ছে একক ছাড়া পরিমাপ বোঝা যায় না, তাই সঠিক পরিমাপ বুঝতে এককের প্রয়োজন আছে। এরপর দুই হচ্ছে দুটি সমজাতীয় ভৌত রাশির পরিমাপের তুলনা করার জন্য এককের প্রয়োজন আছে। এরপর তিন হচ্ছে একক দ্বারা ভৌত রাশিগুলির মধ্যে পার্থক্য বুঝতে এককের প্রয়োজন আছে। এরপর তিন নম্বর প্রশ্নটি হচ্ছে লিটারের সংজ্ঞায় উষ্ণতার উল্লেখ থাকে কেন? তো এখানে উত্তর হবে উষ্ণতার পরিবর্তনে পদার্থের ঘনত্ব পরিবর্তিত হয়, ফলে আয়তনের পরিবর্তন ঘটে। জলের ক্ষেত্রে চল্লিশ ডিগ্রি সি উষ্ণতায় ঘনত্ব সর্বাধিক হয়, সেই জন্য গণনা নির্ভুল রাখার জন্য লিটারের সংজ্ঞায় ফোর ডিগ্রি সি উষ্ণতার উল্লেখ থাকে। এরপর পাঁচ নাম্বার প্রশ্নটি হচ্ছে কোনো রাশির পরিমাপের ক্ষেত্রে বিভিন্ন ছোট বড় একক ব্যবহার করা হয় কেন? তো এখানে উত্তর হবে কারণ খুব বড় বা খুব ছোট সংখ্যা দিয়ে গণনা করা খুব কঠিন হয়ে পড়ে, এবং সহজে প্রকাশ করা যায় না। সুতরাং স্ট্যান্ডার্ড এককের গুণিতকগুলি বড় পরিমাপের জন্য ব্যবহৃত হয় এবং স্ট্যান্ডার্ড এককের ভগ্নাংশগুলি ছোট পরিমাপের জন্য ব্যবহার হয়। এরপর ছয় নম্বর প্রশ্নটি হচ্ছে, মেট্রিক পদ্ধতিতে পদ্ধতিকে দশমিক পদ্ধতি বলে কেন? তো এখানে উত্তর হবে, মেট্রিক পদ্ধতিকে কোনো রাশির এক একক থেকে অন্য বড় বা ছোট এককে যেতে হলে শুধু দশমিক বিন্দু সরালেই চলে, গুণ বা ভাগের প্রয়োজন হয় না। এজন্য মেট্রিক পদ্ধতিকে দশমিক পদ্ধতি বলা হয়। এরপর সাত নাম্বার প্রশ্নটি হচ্ছে, লম্বন ত্রুটি কি? তো এখানে উত্তর হবে, দৃষ্টির দিক পরিবর্তনের জন্য কোনো বস্তুর অবস্থানের অপাত পরিবর্তনকে লম্বন এবং ফলে পাঠ নিতে যে ভুল হয় তাকে লম্বন ত্রুটি বলে। এরপর আট নাম্বার প্রশ্নটি হচ্ছে, মাত্রা কাকে বলে? বলের মাত্রীয় সংকেত লেখো। তো এখানে উত্তর হবে, কোনো ভৌত রাশি যেভাবে দৈর্ঘ্য, ভর ও সময়ের সঙ্গে সম্পর্কযুক্ত তাকে ওই ভৌত রাশির মাত্রা বলে। মাত্রীয় সংকেত হল এম এল টি টু। এরপর নয় নাম্বার প্রশ্নটি হচ্ছে, খুব সুবেদী তুলা যন্ত্র সুস্থিত হয় না কেন? তো এখানে উত্তর হবে, তুলা যন্ত্রটি খুব সুবেদী হলে সামান্য ভরে দুলতে থাকবে এবং সামান্য বাতাসে দিলে তা দুলতে শুরু করবে, তাই সুস্থিত হয় না। তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, এই ছিল তোমাদের জন্য আজকের নবম শ্রেণীর ভৌতবিজ্ঞান বই থেকে প্রথম অধ্যায় পরিমাপের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে।